অন্যদিকে ফের মেঘভাঙা বৃষ্টি উত্তরাখণ্ডে, এবার চামেলিতে হরপা বানের মতো পরিস্থিতি। শুক্রবার রাতে মেঘভাঙা বৃষ্টিতে লাগবারা গ্রামে এক তরুণীর মৃত্যু হয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে খবর, নিখোঁজ একাধিক। আমরা জানাচ্ছিলাম ফের প্রকৃতির রোষে উত্তরাখণ্ড, ফের মেঘভাঙা বৃষ্টি উত্তরাখণ্ডে, চামোলিতে নিখোঁজ একাধিক। প্রাকৃতির প্রকৃতির তাণ্ডবে বিধ্বস্ত উত্তরাখণ্ডের ধরালি। ভয়াবহ ধসে নিশ্চিহ্ন রাস্তা, বিচ্ছিন্ন যোগাযোগ। মেঘভাঙা বৃষ্টির জেরে ভয়ঙ্কর হরপাবান। পরপর বাড়িতে ধস, কাদা স্রোতে ভেসে গেল গ্রাম। পাহাড়ের ঢাল বেয়ে জল কাদা পাথরের স্রোত, ক্ষতিগ্রস্ত সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের বাসভবন। একেবারে যে ছবি রেখেছি আপনাদের সামনে, উত্তরাখণ্ডে আবারও প্রাকৃতিক বিপর্যয়, কার্যত মেঘ ভাঙা বৃষ্টি। ঠিক কিছুদিন আগেই যে ছবি আমরা দেখেছিলাম, কার্যত সেই ছবির পুনরাবৃত্তি হতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা। আবারও প্রকৃতির রোষে উত্তরাখণ্ড। যেমনটা জানাচ্ছিলাম, ফের মেঘভাঙা বৃষ্টি উত্তরাখণ্ডে, এবার চামোলিতে হরপা বানের মতো পরিস্থিতি। শুক্রবার রাতে মেঘভাঙা বৃষ্টিতে লাগবারা গ্রামে এক তরুণীর মৃত্যু হয়েছে বলেও জেলা প্রশাসন সূত্রে খবর, নিখোঁজ বর্তমানে একাধিক।